কালকেই হচ্ছে ঈদ, আর আমি বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে আসার পর থেকেই শুধু কাজে ব্যস্ত। আমার শ্বশুর বাড়ি নতুন বিল্ডিং করা হয়েছে, তো বিল্ডিং এর পুরো কাজই কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন পুরোটা বিল্ডিং ভালো করে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। ঈদের আগে কিন্তু এরকম বাড়ি ঘর পরিষ্কার না করলে কিন্তু ঈদ ঈদ লাগে না আমার কাছে। আমি বাবার বাড়ি থাকি আর শ্বশুর বাড়িতেই থাকি, ঈদের আগে এরকম পুরো বাড়িটা আগে পরিষ্কার করে নেই। তো ফাইনালি আমাদের বাড়ির পুরো কাজ কিন্তু শেষ হয়ে গিয়েছে। এদিকে দেখেন শুধু আমি না, আমার শ্বশুর শাশুড়ি সবাই কিন্তু কাজ করছে হাতে হাতে, আর সবাই মিলে একসাথে কাজ করতে কিন্তু ভালোই লাগছে আমাদের। এই তো দেখেন ফাইনালি আমার এবং আমার হাজবেন্ডের স্বপ্নের বাড়ি ছিল এটা। আমাদের অনেক স্যাক্রিফাইসের ফল এটা। আসলে জীবনে কষ্ট না করলেই কিন্তু কোনো কিছুই করা যায় না। জীবনে অনেক কষ্ট করেছি, আর কষ্টের পরেই কিন্তু সুখ আসে, তো সেই সুখের অপেক্ষায় শুধু আছি এখন। আমাদের মতো প্রবাসী বউদের সবকিছুই আছে, শুধু প্রিয় মানুষটা কাছে নেই, এটাই সবচাইতে বড় দুঃখ। তো যাই হোক, সারা জীবন তো আর দূরে থাকবে না, খুব শীঘ্রই ইনশাল্লাহ বাড়িতে এসে পড়বে। আসলে জীবন বলতে এমন জীবনটা হচ্ছে সুখ দুঃখ মিলিয়ে সবকিছু মিলিয়েই হচ্ছে জীবন। সবারই কিন্তু কম বেশি সুখ দুঃখ আছে। তো আমারও একটাই দুঃখ, আমার হাজবেন্ডটা কাছে নেই, দূর দেশে থাকে, এত বড় বাড়িতে একা একাই থাকতে হয়। এই তো আমি আমার রুমটা গুছিয়ে নিচ্ছি। অনেকদিন বাবার বাড়িতে ছিলাম, তাই রুমটা তেমন পরিষ্কার করা ছিল না। আর ঈদের আগে সবকিছু গুছিয়ে পরিষ্কার করে নিচ্ছি। শ্বশুর বাড়িতে সবারই কিন্তু কম বেশি কাজ করতে হয়, আর আমার মনে হয় ঈদের আগে কেউই বসে নেই, আমার মতো সবাই এরকম ঘর বাড়ি পরিষ্কার করা নিয়ে ব্যস্ত আছে। কালকে হয়েছে সারাদিন জামা কাপড় ধুয়েছি, আর আজকে ঘর বাড়ি পরিষ্কার করতেছি। ফেসবুকে তেমন ভিডিও দেওয়ারই সময় পাইনি, সারাদিন এত বেশি কাজ করেছি যে। এদিকে শহর থেকে আমার ফুপি শাশুড়িরা আসবে আমাদের বাড়িতে ঈদ করতে। এবার আমার কাছে তো আরো অনেক বেশি আনন্দ লাগছে, কারণ শহর থেকে আমার ফুপি শাশুড়িরা আসবে আমাদের বাড়িতে ঈদ করতে। এমনি আমাদের পুরো বাড়িটাই হচ্ছে ফাঁকা, আর এই বাড়িতে যদি সবাই আত্মীয় স্বজন মিলে যদি ঈদ করি তাহলে কিন্তু ঈদটা আরো আনন্দের হবে। এদিকে তো আমার বাবার বাড়িটা পুরোই ফাঁকা, আমার বাবা মায়ের হচ্ছে যত কষ্ট। তিনটা মেয়ে, তিনটা মেয়েরই তো বিয়ে হয়ে গিয়েছে, আর তিনটা মেয়ে হচ্ছে শ্বশুর বাড়িতে ঈদ করবে। এবার আমার মা আব্বা তো একা একা ঈদ করবে। আমরা তিন বোনই কিন্তু ঈদের পরে আমরা বাবার বাড়িতে যাব। আমার মা আমাদের তিন বোনকেই অনেক বেশি মিস করছিল, সারাদিন অনেকবার ফোন করেছে, বলছে তোমাদের ছাড়া এবার একা একা ঈদ করতে একদমই ভালো লাগছে না। আর মেয়েদের জীবনটাই হচ্ছে এমন, বিয়ের পরে আর বাবার বাড়িতে তেমন ঈদ করা হয় না, শ্বশুর বাড়িতে বেশিরভাগ সময় ঈদ করতে হয়। তো আমার মতো কে কে আছো শ্বশুর বাড়িতে এবার ঈদ করছো, সবাই কিন্তু কমেন্ট করে বলে যাবে। এই তো দেখো আমার রুমটা পুরো পরিষ্কার করে মুছে নিচ্ছি। আমার এভাবে হাত দিয়ে পরিষ্কার না করলে ভালো লাগে না। আমাদের পুরো বাড়িটাই হচ্ছে সাদা কালারের টাইলস, সাদা কালারের টাইলস সবসময় কিন্তু মুছে পরিষ্কার করে রাখতে হয়। এরপর আমাদের দরজা জানালা সবকিছুই আমি মুছে নিচ্ছিলাম, অনেক বেশি ডিজাইন করা ছিল, ভিতর দিয়ে অনেক ময়লা জমে গিয়েছে। এদিকে তো কাজ করতে করতে একদম বিকেল হয়ে গিয়েছে, ইফতারও করতে হবে। আর বাড়িতে মেহমানরা চলে এসেছে, আমার ফুপি শাশুড়ি, ফুপি শাশুড়ির ছেলেরা। তো যাই হোক, বিকেল বেলায় গোসল করে আমি ইফতার বানাতে চলে এসেছি সবার জন্য।
আমি তো অনেকদিন যাবত অসুস্থ, আমার অনেক বেশি ঠান্ডা লেগেছে, তার মধ্যে এক সপ্তাহ জ্বর ছিল। আমার কণ্ঠ শুনলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন আমার কিন্তু এখনো ঠান্ডা লেগে আছে, এখনো পুরোপুরি ভালো হয়নি। এরকম ঠান্ডা আমার আগে কখনোই লাগেনি। অনেক বেশি কাশি, কাশতে কাশতে তো আমার গলা ব্যথা হয়ে গিয়েছে। অনেক ওষুধ খাচ্ছি তারপরেও কমছে না। ইফতার বানানো শেষে এরপরে আমি তরমুজ কাটতে চলে আসলাম। মেহমানরা তো বাড়িতে তরমুজ নিয়ে এসেছে। তরমুজটা অনেক বেশি ভার ছিল। সারাদিন তো আমি এক মিনিটের জন্য বসার টাইম পাইনি, এত বেশি কাজে ব্যস্ত ছিলাম। যাই হোক আলহামদুলিল্লাহ তরমুজটা কিন্তু অনেক বেশি লাল বের হয়েছে, আর দেখে মনে হচ্ছিল অনেক বেশি মিষ্টিও হবে খেতে। এবছর আমরা যতগুলো তরমুজ খেয়েছি সবগুলোই অনেক বেশি মিষ্টি ছিল আর ভালোও ছিল। আর এই রমজান মাসে তরমুজ না হলে কিন্তু ভালোই লাগে না। এরপরে আমি সব ইফতার রেডি করে সবার সামনে সাজিয়ে দিয়েছি। আজকে কিন্তু আমি সব নিজের হাতেই করেছি। বেগুনি, আলুর চপ, ডিমের চপ, চিংড়ির চপ সবকিছু আমি নিজের হাতে বানিয়েছি। সবার সাথে একসাথে বসে ইফতার করতে কিন্তু ভালোই লাগছে। আর বাড়িতে মেহমান আসলেও কিন্তু অনেক বেশি ভালো লাগে, আনন্দও লাগে। এই তো ফ্লোরে পাটি বিছিয়ে সবাই মিলে একসাথে বসে ইফতার করছি। যাই হোক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।